আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো খুবই ভালো আছি। আর এই তো আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আর আপনাদেরকে আমাদের বিক্রমপুরটা একটু ঘুরে দেখাবো, তাই ভিডিওটার সাথেই থাকতে হবে। তো আশা করি ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। আর এই তো আমি এটা দোহারে নারিশা বাজার, মেঘলা বাজারে যাচ্ছি অটো দিয়ে আম্মুকে নিয়ে হাঁস কেনার জন্য। আমার হাজব্যান্ডকে দিব, আমার হাজব্যান্ড কিন্তু প্রবাসী। আর প্রবাসীদেরকে দেশের থেকে কিছু দিলে কিন্তু তাদের মনটা অনেক আনন্দে ভরে যায়। আমাদেরও মন চায় তাদের কিছু দেশের থেকে তৈরি করে পাঠাই, আর সেভাবে মানুষও পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমার ভাই যাবে তার কাছাকাছি সিঙ্গাপুর, সেখানে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছু রান্না করে দেব, যেমন হাঁস। তাই রাজা হাঁস আনার জন্য চলে গেলাম মেঘলা বাজারে, সেখানে হাট বসে। তো এই তো, আর এই পাশে আমাদের একটা আন্টি বসেছে, ওনাকে চিনি না। তো অটোটা অনেক বড় ছিল। আর এই তো দেখেন দুপাশটা কি ভালো লাগছে, কলা গাছ ভরা রাস্তাগুলো। আর অটোটা কিন্তু খুব দ্রুত চলছে, তাই এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি ভিডিও করলাম। দুপাশের সবুজটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর অটোতে চড়তে কিন্তু এভাবে খুবই ভালো লাগে, কারণ অটোতে চড়লে প্রচুর বাতাস লাগে, ভালো লাগে, মনটাও ভালো লাগে। তারপর আপনাদেরকে আমি আড়িয়ল বিলটা দেখাবো। এই যে আড়িয়ল বিলটা, এটা কিন্তু বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী বিল। এই আড়িয়ল বিলের কিন্তু নাম খ্যাত আছে। তারপরে যে আমি যাচ্ছি, আর পুরো রাস্তাটাই কিন্তু আপনাদের সাথে একটু ভিডিও করে দেখালাম। আমরা পদ্মা নদীর পাশ দিয়ে গেলাম, নদীটাও একটু দেখাবো। আর এই তো বিলটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কোনো বাড়িঘর নেই, মাঝে মাঝে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। আর অসম্ভব সুন্দর আমাদের এই বিক্রমপুরটা। তারপরে তো আমরা এটা ডাক বাংলো দোহার ছাড়িয়ে চলে আসলাম পদ্মা নদী। এই যে এখানে মেলা বসে, প্রচুর মানুষ ঘুরতে আসে দূর দূরান্তে থেকে। আর এই তো নদীটা দেখেন, নদীটা কিন্তু ঢেউয়ে ভরা। আর নদীটা দেখতেও কিন্তু খুব মনটা ভরে গেল। আর ওই যে গানবোট চলছে। তো আলহামদুলিল্লাহ আমাদের পদ্মা নদীটা কিন্তু খুবই সুন্দর।
তারপরে যে আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। আর এই তো এখানে চীনা হাঁস আছে, পেতি হাঁস আছে, রাজা হাঁস আছে। তারপরে এই কাকা বলল যে চীনা হাঁস মাংসটা বেশি স্বাদ, তাই আমি চীনা হাঁসটাই নিলাম। এখান থেকে বড় চীনা হাঁসটা নিলাম আর দুটা পেতি হাঁস নিলাম, কারণ হাঁস কিন্তু পরিষ্কার করতে অনেক টাইম লাগে, আর আমার হাতে কিন্তু অনেক অত টাইম নেই, আমাকে আজকের মধ্যে সব রেডি করে দিতে হবে। তো তারপর এই যে চীনা হাঁস কিনলাম আর দুটো পেতি হাঁস কিনলাম। তারপর আমরা বাসায় চলে যাব। আর এখানে মোটামুটি বেশি একটা বড় হাট না। তো তারপরেই তো আলহামদুলিল্লাহ যে তিনটা হাঁস কিনে নিয়ে আসলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।